বিসমিল্লাহির রহমানির রাহিম। মানুষের রোগমুক্ত ইউটিউব চ্যানেল থেকে সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের যে বিষয় বা যে আলোচনা, এই যে দেখেন, এটি হলো জটকলা। এই জটকলা দিয়া স্বামী এবং স্ত্রী আজীবনের জন্য বশীভূত হয়ে থাকবে। এটার সাথে আরেকটি জিনিস লাগবে, এটা আমি বলে দিতেছি। যারা না চিনেন, আমি স্ক্রিনে, ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, ভিডিওর দিয়ে দেবো, আপনারা স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। এটা কিভাবে ব্যবহার করবেন, কেমনে ব্যবহার করবেন, সম্পূর্ণ বিস্তারিত আপনারা বুঝেন। এই যে জটকলা, জটকলা কিন্তু বিভিন্ন ধরনের আছে, এটা কিন্তু সরপি কলা। আপনাদের দরকার লাগবে এরকম দুইটা সরপি কলা। এই যে দেখেন, দুইটা সরপি কলা আপনাদের দরকার লাগবে। আর লাগবে কি, ঘরের ভিতরে দেখবেন যে আপনারা টিকটিকি থাকে, এই একটা টিকটিকি লাগবে। কোন দিন লাগবে, কোন দিন ব্যবহার করবেন, কোন দিন করবেন, এই বিস্তারিত বিস্তারিত আপনারা বুঝেন এবং শুনেন, বুঝা শুনে কাজ করবেন। আল্লাহর রহমতে গ্যারান্টি দিয়ে দিলাম। আপনারা কাজ করেন, উপকার পান। আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, শেয়ার দিবেন, দিয়ে সেরা আপনারা এই কাজ করবেন, তাহলে আপনারা কাজের সফলতা পাইবেন। আর নতুবা আমার মন থেকে বলছি, আপনাদের কাজ হবে না। কারণ একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় লাগে, অনেক পরিশ্রম করা লাগে। আপনারারে আমি টাকা লাগবে না, পয়সা লাগবে না, আমি মন থেকে উন্মুক্ত করে দিলাম। শুধু আপনারা একটা সাবস্ক্রাইবার এবং শেয়ার করে দিবেন, দিয়ে সেটা আপনারা এই কাজটা করবেন। আর আমার দিয়ে যদি কোনো লোক কাজ করাইতে চান, জিনের মাধ্যমে, জিনের পরীর মাধ্যমে, মক্কলের মাধ্যমে কন্টাক্টে কাজ করাইতে পারেন। আপনাদের স্টাম্প করবেন, স্টাম্প করে সেটা কাজ করবেন। যদি আপনার কাজ না হয়, টাকা আপনারা ফেরত নিয়ে যাবেন। এর বেশি বলার আমার কিচ্ছু নাই। স্ক্রিনে লম্বার থাকবে, এই লম্বারে আপনারা যোগাযোগ করবেন। যদি কোনো বিষয় আপনারা বুঝতে না পারেন, তাহলে স্ক্রিনে লম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর যদি কেউ শিখতে চান, কবিরাজি যদি আপনারা শিখতে চান, তাহলে জিন সাধন করতে চান, মক্কল সাধন করতে চান, পরি সাধন করতে চান, অনলাইনে শিক্ষা দেওয়া হয়, আবার আইসেও আপনারা শিখতে পারবেন। যাক, ওই ব্যাপারে আলোচনা করি না, ওই ব্যাপারে আরো ভিডিও আছে, আপনারা দেখতে পারবেন।
আপনার কোনো সমস্যা নেই। তবে আপনাদের দুইটা সরফি কলা লাগবে, আর লাগবে একটা টিকটিকি। কোনো মন্ত্র নাই, কোনো কিছু নাই, শুধু এটা একটা টুটকা। এটা করবেন, টিকটিকি যেরকম বলে সারা জীবনের মতন ঘরের ভিতরে থাকে, ঘর থেকে বাহিরে যায় না। স্ত্রী যদি স্বামীরে করে, তো স্বামীও ঘরের ভিতরে থাকবে, অন্য মেয়ের দিকে তাকাবে না। আর যদি স্বামী স্ত্রীরে করে, তাহলে স্ত্রী অন্য পুরুষের দিকে চাইবে না, শুধু স্বামীর দিকেই সে নজর থাকবে। এটা গ্যারান্টি 100%, 100% না, 1000% গ্যারান্টি দিলাম। দুইটা সরফি কলা লাগবে, একটা টিকটিকি লাগবে। লাগার পর আপনারা এই কলাটা আপনারা ছিলবেন। আবার মনে করতে পারেন যেন জট কলা খাইলে আবার আমার ঘরে জট কলা বাচ্চা ও, এটা ভাববেন না, এটা হবে না কোনো সময় না, এই ধরনের কোনো চিন্তাই নেবেন না। যদি প্রেমিকা প্রেমিকারে করতে চা, সেও বশীভূত হয়ে থাকবে, আর প্রেমিক প্রেমিকারে করতে চা, সেও বশীভূত হয়ে থাকবে। যদি কোনো ভাষা বুঝতে অসুবিধা হয়, তাহলে আপনারা স্ক্রিনের নম্বর থাকবে, এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। এই দুইটা কলা লাগবে, দুইটা কলা আপনারা ছিলবেন, ছিললে সেরা ওই যে টিকটিকিটা বললাম, এই টিকটিকিটা যদি পুরুষ হয়ে থাকেন, মহিলারে করতে চান, হ্যাঁ, তাহলে একটা কলার ভিতরে আপনারা একটুখানি লেজ, এটা ধরবেন শনিবারে বা মঙ্গলবারে, ধরে সেরা এটার ভিতরে একটুখানি লেজ আপনারা ঢুকাই দিবেন। টিকটিকিটা ধরে সেরা একটুখানি লেজ ঢুকাই দিবেন, এর ভিতরে ঢুকাই দিয়ে সেটা যদি প্রেমিকা হয়ে থাকেন, যদি ছেলে হয়ে থাকেন মেয়েরে করবেন, তাহলে মেয়েরে আপনি খাওয়াই দিবেন একটা কলা, যে রাতের মধ্যে আপনারা টিকটিকির লেজ দিছেন, আরেকটা কলা আপনি নিজে খাই নেবেন। আপনারা দেখবেন 3 দিনের ভিতরে সের চেহারা, সের কথাবার্তা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর যদি মেয়ে ছেলেরে করতে চান, তাহলে ওই টিকটিকিটার লেজ কলার ভিতরে যে কোনো প্রকার আপনারা ঢোকাই দিয়ে দিবেন, দিয়ে সেটা ওই ব্যক্তিরে খাওয়াই দিবেন। খাওয়াই দিন পরে ওই 3 দিনের ভিতরে আপনারা এটা রেজাল্ট পাইবেন। আর কজনে 1 ঘন্টা 2 ঘন্টা এই মিথ্যা কথা বাবা আমি পারতাম না কইতাম, আমার দ্বারা তো সম্ভব না। যেটা ফল পাইবেন এটা বললাম, 3 দিনের ভিতরে আপনারা অনেক চেঞ্জ হয়ে যাবে, সে অনেক পরিবর্তন হয়ে যাবে। আপনারা করেন, করে দেখেন, তারপরে কইবেন যে না, হুজুর একটা জিনিস দিছিল, জীবনের মাঝে একটা জিনিস পাইছি, হ্যাঁ, এই জিনিসটা আমি আজকে থেকে উন্মুক্ত করে দিলাম। আপনারা সাবস্ক্রাইব শেয়ার করে সেটা কাজ করবেন, আর নইলে আপনারা কাজ পাইবেন না। এটা আমি মন থেকে বলছি। তবে এখানে আমি আজকে শেষ করলাম, ভিডিও বেশি লম্বা করব না। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।